হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? দেখো আমি কি করছি, এই আমগুলো নিয়েছি, একটু আমের শরবত বানাবো বলে। মিক্সারে সবসময় খেতে ভাল লাগে না, তাই ভাবলাম হাত দিয়েই বানাবো, তাই জন্য হাত দিয়ে বানাচ্ছি। তোমরাও চাইলে বাড়িতে বানাতে পারো, খুব টেস্টি লাগে খেতে। আমি খেয়েছি অনেকবার বানিয়ে, কিন্তু আর একবার বানাচ্ছি, খাবো। ভাই বললো একটু বানাতে, তাই জন্য। দেখো, আর দেখো, দেখে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো আর লাইকও করো, পাশে থেকো। আর ছোটো ছোটো ভিডিওগুলো যেগুলো ছাড়ি সেগুলোও তোমরা দেখো, ঠিক আছে? দেখো আমগুলো ছুলে নিচ্ছি। আমগুলো খুব একটা মিষ্টিও না টকও না, এখন তো খুব একটা মিষ্টি পাওয়া যায় না, তবে টক মিষ্টি মিষ্টি মিলানো ভালোই লাগবে খেতে, তাই জন্য। কদিন আগে খেয়েছিলাম এমনি কেটে, ভাবলাম একটু শরবত করে খাই, তাই জন্য একটু ঠান্ডা জল ফ্রিজে রেখে দিয়েছিলাম, জলটা বার করে একটু দিয়ে দিচ্ছি, ভালো লাগবে খেতে এই জন্য। আমটাকে ভালো করে চটকে নিতে হবে, নিয়ে যে আঁশগুলো থাকবে না, সে আঁশগুলোকে ফেলে দিতে হবে। ভালো করে চটকাতে হবে, যে অল্প চটকে ফেলে দিলে হবে না, ভালো করে চটকে নিতে হবে। তারপরে আঁশগুলো থাকবে যেগুলো, সেগুলো ছাবার মতো ওগুলোকে ফেলে দিতে হবে। কিছু দেবো না, শুধু এইগুলো দিয়ে একটু জল দিয়ে চিনি দিয়েই বানাবো, তাতেই খেতে সুন্দর লাগবে। দেখো এগুলো সব ফেলে দিলাম। তোমরাও কিন্তু দেখতে থাকো আর বাড়িতেও বানিয়ে খেয়েও, খেয়ে বলো কেমন লাগছে। খুব সুন্দর খেতে হয়, খেয়ে দেখো তোমরা। দুটোই বানাই, কেন কেউ খাবে না বললো এখন, তাই আমি আর ভাই খাবো, তাই জন্য দুটোই বানাচ্ছি। এই যে এই ছাবাগুলো আছে না, এই ছাবাগুলো ফেলে দিতে হবে। এই যে এতটা মতো হয়েছে, এর ভেতর জল দিতে হবে, এটা গাঢ় আছে, জল দিয়ে চিনি দেবো, দিয়ে তারপরে 5 মিনিট মতো রেখে দেবো গলানোর জন্য চিনিটাকে, তারপরে খাবো। তোমরাও খেয়েও বানিয়ে। আর ভিডিও দেখলে হবে না, চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে পাশেও থাকতে হবে। সবাই পাশেও থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? এখনই তো খাওয়া যাবে আম, তারপরে আবার যখন চলে যাবে তখন আবার খাওয়া যাবে না, এখনই তো আমের সিজন, খাওয়া যাবে। তা টক মিষ্টি মিষ্টি মেলানো আছে, তাই খেতে ভালোও লাগবে। দেখো কত সুন্দর কালারটাও হয়েছে, ভালো লাগছে। সব কিছু চিনি চিনি ভালো করে গলিয়ে নিয়েছি। এবার এটাকে টেস্ট করে দেখবো ভালো করে, ঢেলে কাচের গ্লাস নিয়ে নিয়েছি একখানা। খুব সুন্দর হয়, তোমরাও খেয়ে দেখো একদিন বাড়িতে বানিয়ে, খুব ভালো লাগবে খেতে। আর গরমও পড়েছে প্রচণ্ড, বৃষ্টিও হচ্ছে না, কিছুই হচ্ছে না। দেখো এটা সব সম্পূর্ণ গলে ঠলে গেছে। দেখ কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে, কাঁচা পাকা আমে, মানে আমটা পুরো মিলানো না, মানে মিষ্টি হালকা টক এরকম মিলানো, কালারটাও কত সুন্দর হয়েছে। দেখো কে খাবে, আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ঠিক আছে, আমিও তো খেয়ে নিলাম। তোমরা ভিডিওটা দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।